জীবনে এত কষ্ট আর সহ্য করতে পারছি না, লোকের এত কথা। নিজে খাই, নিজের পয়সায় নিজে চলি, আমার বর রোজগার করে, আমাদের তিনটে পেট চলে, তাও যে কেন এত লোকের কথা হয় কে জানে। পাড়ার লোকের কথা, আরও আত্মীয় স্বজনও আছে অনেকেই বলে একটা জায়গা কিনতে পারছিস না। আরে বাবা, জায়গাটা কিনবো কোথা দিয়ে? একটা মানুষ রোজগার করে, আমাদের চারটে চারটে পেট চলে, তারপরে ঘর ভাড়া, তারপরে মেয়েদের পড়াশোনা, এত কিছু রেখে দিয়ে জায়গাটা কিনবো কী করে? জায়গা কি সেই 1-2 টাকা দাম, না 50,000 কি 10,000 টাকা দাম? জায়গা তো 2 লাখ, 3 লাখ, 4 লাখ। খাবো না ঘর ভাড়া দেবো, না মেয়েদের পড়াশোনা করাবো, না জায়গা কিনবো? আমরা আমাদের মতন চলতে চাই, কিন্তু সেই সমাজ আমাদের মতন আমাদের চলতে দেয় না। এমন এমন কথা বলে ফেলে না, মানে মন টন এমনিই খারাপ হয়ে যায়। তো আর কি বলবো, আজকে খুবই কষ্ট নিয়ে ভিডিওটা করছি, তোমরা আমার পাশে থেকো, ভিডিওটা ফুল ওয়াচ করো। চলো ভিডিওটা দেখতে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাণ্ড কারখানা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো ওইটা ছিল বুধবার দিন রাতের ভিডিও, আর এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন সকাল থেকে ভিডিও। তো আজকে আমি এইখান থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন সকালবেলা হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে সকালের টিফিন করে নিচ্ছি রুটি, আর তার সাথে আছে আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটু চচ্চড়ি। তো এই তরকারিটা না খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম যে সত্যিই তো আমরা ভাড়া থাকি আমাদের মতন করে, কিন্তু লোকেরা ভাড়া থাকছো, একটা জায়গা কিনতে পারছো না। আচ্ছা তোমরাই বলো, জায়গা কি সেই সস্তা বাজারে আলু পটলের মতন যে 40-50 টাকায় হয়ে যাবে, 10-15 হাজার টাকায় হয়ে যাবে? কত লাখের জায়গা বিক্রি হচ্ছে। আর মেয়েরা এখন 11-10-এ পড়ছে, তাদের পড়াশোনা কত খরচা, টিউশনি ফিজ, মানে ঘর ভাড়া, তারপরে ফাইন্যান্স চলে, লোন চলে, এরকম একটা মানুষের উপরে হয় না। মাঝে মধ্যে এই নিয়ে তোমার বরের সাথেই আমার ঝগড়া বেঁধে যায়, মানে কী হচ্ছে না হচ্ছে, এত দিন হয়ে গেল ঘর ভাড়া আছি, সত্যি আমারও তো খারাপ লাগে আর ওরও খুবই খারাপ লাগে, কিন্তু কিছু তো করার নেই না, কপালে যেটা কর্ম সেটা তো হবে। আর এমন তো না যে আমাদের জায়গা ছিল না, আমরা জায়গা কিনেছিলাম, সেটা আমার বরের ব্যবসার জন্য বিক্রি করে দিয়েছে। এবার হ্যাঁ, আমার বর তো ওই জায়গাটা একটু ভুল করেছে যে যেহেতু জায়গাটা বিক্রি করে দিয়েছে, কিন্তু সে কিছু তো করার নেই, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, আবার নতুন করে সব কিছু করারই চেষ্টা করা হচ্ছে। আর ওই যে মানুষ একটা একাই খাটে, তারপরে আমরা তিনজনা বসে থাকি, আমি তো আর সেরকম কিছু করি না, এর জন্যেই একার উপরে সব কিছুই, তাই এইভাবেই চলতে হচ্ছে। দেখা যাক কবে কখন গিয়ে কখন কি হয় না হয়। তো তোমাদের সাথে এটাই শেয়ার করছি। আর লোকের এই কথা আর ভালো লাগে না, অনেকেই বলে, আবার অনেকেই বোঝে যে হ্যাঁ তাই তো, দুটো মেয়ের পড়াশোনা, ঘর ভাড়া, জিনিসের যা দাম, কী করে কী হয়, কীভাবে কী হয়। আমি বলি অনেকেই আছে মানুষ পৃথিবীতে বোঝে, অনেকেই বোঝে না। তো সেই নিয়েই আজকে একটু কথা বললাম। তো মনটা ওর জন্য একটু খারাপ খারাপ ছিল, তারপরে ভাবলাম যে দূর সকালবেলা হয়ে গেল, উঠে পড়লাম, এবারে নিজের মতো নিজেই কাজ বাজ গুছাই করি, সব কিছু করি।
অত লোকের কথা গায়ে মেখে থাকলে তো চলবে না, না নিজেদেরকে তো বাঁচতে হবে যেমন করে হোক। পৃথিবীতে যেকালে এসেছি বাঁচতে হবে, লড়াই করতে হবে। তো এই কারণেই টিফিন টিফিন বানিয়ে বড় মেয়ে খেয়ে স্কুল চলে গেল। তারপরে পুরো ঘর ছিটানো ছিল, সেটাকেই এখন সব গুছিয়ে টুছিয়ে নেব। আর মশারিটা আমার মেয়ে বিছনা গুছাবে, মশারি গুছাতে পারে না, ওকে যতবার শেখায় ও ভুলে যায়। আমি বলি তুই যে শ্বশুরবাড়িতে গিয়ে কী করবি মানা কে জানে। তো যাই হোক, ও বিছনা টিছনা গুছিয়ে দিয়ে গেল। এবারে জামা কাপড় চারিদিকে ছড়ানো ছিটানো ছিল, সেটাই আমি গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথে আজকে এই ব্লগটা আমি শেয়ার করি। তার সাথে আজকে আমি হচ্ছে আমার কিছু সাবস্ক্রাইবারদের নাম বলবো, যারা আমার ভিডিও দেখে, পছন্দ করে, লাইক করে, কমেন্ট করে, তো আমার পাশে থাকে, প্রচণ্ড পরিমাণে আমাকে খুব সাপোর্ট করে। তারা হচ্ছে একজন হচ্ছে বেলঘরিয়া দিয়ে দেখে, কৌশিক দাস, তো thank you Kaushik. আর আরও দুজন হচ্ছে কাঁচরাপাড়া দিয়ে, একটা হচ্ছে রুমা সিংহ আর একটা হচ্ছে রূপা পাসওয়ান। ওরাও আমাদের ভিডিও খুব দেখে, তো প্রতিটা ভিডিওতেই কমেন্ট করে, লাইক করে আর আমাকে অনেকটা সাপোর্ট করে। তো যাই হোক, তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের নামগুলো আমি নিয়ে নিলাম ভিডিওতে আজকে। তো দেখো আমি নাইটির ওপরে চুড়িদারটা পরে নিয়েছি, কারণ আমি হচ্ছে একটু শর্ট ভিডিও করছিলাম, অত পাল্টে পরার মতন সময় নেই, তো নাইটির ওপরেই পরে ভিডিওটা বানিয়ে নিচ্ছিলাম। তো সেটাই আবার একটু ভাবলাম না একটু পাগলি পাগলি ভাবতো একটু দেখিয়ে দিই। তারপরে এখানে টিফিন খেয়ে নিচ্ছি। ছোটো মেয়ে পড়ে ঠরে আসলো, বড় মেয়ে তো স্কুল চলে গেছে, ছোটো মেয়ে আর আমি দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর ও না খেতে গিয়ে যে কী করে আমার হাসিও পায়। তো যাই হোক, টিফিন টিফিন খেয়ে নিলাম, দিয়ে সব কাজ বাজ সেরে নিয়েছি। আজকে ছোটো মেয়ে বাড়ি আছে, তো বললাম তুই পুজোটা দিয়ে দে। আর ওর পুজো দেওয়া মানে ও খুব আলিশি কাজে, অনেক কষ্ট রাজি হয় পুজো দিতে, এরকম ব্যাপার। তো ও নম নম করে দিতে চায়, তো আমি একটু বললাম আজকে বৃহস্পতিবার চন্দন টন্দন বাট, আমি তো এমনিতেই ঘট পাতি না, যেহেতু দেখো ভাড়া ঘরে আগে ছিলাম, এবারে হয়তো যখন ঘর ছেড়ে আসছিলাম অন্য একটা বার, এবারে সব দিনে তো লক্ষ্মীর ঘট তোলা যায় না, তার জন্য আমি ঘট পাতি না, আগে পাততাম, এখন এমনি লক্ষ্মী ঠাকুরকে জল ফুল দিয়ে পুজো দিই। আমি তো বলেই দিয়েছি যে দেখো আমার এমনিতেই ঠাকুরের জায়গাটা ওইটুখানি দেখতে পাচ্ছ তো, এইটুখানি জায়গার মধ্যে বসে পুজো দিতে হয়, খুবই কষ্ট হয়। তারপর তো লক্ষ্মী পুজোটা করলেই বা কোথায় করবো। আমি বললাম মা লক্ষ্মী তুমি আমায় ক্ষমা করো, তুমি আমার নিজের যেদিন বাড়ি ঘর দেবে আমি সেদিনকেই তোমার পুজো করবো ঘট পেতে ঠাকুরমশাইকে দিয়ে। তো এখন যেইভাবে চলছে ওইভাবেই চলুক। তো আমাকে একটু চন্দনের ফোঁটা লাগিয়ে দিল। তারপরে এখানে কাতলা মাছ করে নেবো। আজকে প্রায় অনেক দিন পরে কাতলা মাছ আমার বর নিয়ে এসেছে, তো ফ্রিজে রেখেছিলাম, আগের দিন নিয়ে এসেছে। মাথাটা রেখে দিয়েছি বাঁধাকপিতে করবো বলে, আর মাছটা হচ্ছে আজকে ঝাল করে নেবো, মানে কালিয়া মতন করব। আলু দিয়ে তো মাছ সবসময় খায়, আর এই কাতলা মাছের পেটিগুলো থকথক করছে, মানে এত তেলাক্ত, তো ভাবলাম না আলু দিয়ে করবো না, আজকে একটু মাছের কালিয়া করে নিই। তো এখানে চান ধান করে উঠেই আমার রান্নাটা করতে না বেশি ভালো লাগে। তো ছোটো মেয়েও স্নান করে পুজো দিয়ে নিল, দিয়ে এখন এই যে রান্নার দিকে চলে এসেছি। আর মাছটা দেখেছো তো ভেজেছি, আর কতটা কম তেলে, আমি যতটা পারি কম তেলে করার চেষ্টা করি, কারণ এখন প্রতিটা মানুষেরই গ্যাস অম্বল মানে অনেক ধরনের প্রবলেম হয়, তো সেই কারণে আমি যতটা পারি কম তেল দিয়ে রান্না করি, কিন্তু কালিয়া করবো একটু মশলাটা প্রায় অনেকটাই বেটেছি। খুব মানে খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল মাছটা। আমি রেসিপিটা পুরো বলছি না, কেননা কাতলা মাছের কালিয়া তো তোমরা সবাই পারো করতে, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। তারপরে হচ্ছে আর করে নিয়েছিলাম মুসুর ডাল দিয়ে ধনে পাতা দিয়ে। ডালটা আজকে খেতে জাস্ট ওয়াও হয়েছিল, খুব সুন্দর। আর আমার ছোটো মেয়েটা একটু পাকামো মেরে নিচ্ছে, এটাই হচ্ছে কথা। রান্না করছি আমি, একটু খুন্তি নেড়ে একটু পাকামোটা দেখিয়ে দিল।
তো আজকে আমার এই ভিডিওটা মানে আপলোড দিতে অনেক দেরি হয়ে গেছে, সেই বৃহস্পতিবারের ভিডিও। আমি হচ্ছে আজকে গিয়ে বারটা হলো, তো আজকে শনিবারের দিনকে ভিডিওটা আপলোড দিচ্ছি। দুদিন ধরে এডিট করার টাইমই পাইনি একদম, তো সেই কারণে দেরি হয়ে গেল। তারপরে তো কালকে রবিবার, সোমবার, রবি সোম দুদিন পড়েছে সরস্বতী পুজো। সবাই সরস্বতী পুজোটা খুব ভালো করে কাটিও, মজা করো। এবছর আমার মেয়েদের সরস্বতী পুজোটা খুব একটা ভালো কাটবে না, কারণ ছোটো মেয়ের তো 10 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা। তো জাস্ট যাবে একটু টিউশনি যেখানে পড়ে সেখানে গিয়ে একটু অঞ্জলি দিয়ে চলে আসবে, এই হচ্ছে কথা। তো এবছর সরস্বতী পুজোটা অতটা ভালো হবে না। আর আমাদের পাড়ায় যেভাবে সরস্বতী পুজো হতো সে বছর এবছর হচ্ছে না। কাকিমা নাতনির বিয়ে, তো কাকিমা নাতনিতে মানে বিয়েতে যাবে, তো অন্যভাবেই করা হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম, রান্নাটা খাওয়া ভালোই হলো, খাওয়াও ভালো হলো। তারপরে এখানে কতগুলো লেবু এনে রেখেছিলো, সেই লেবুগুলো খাবো। আর লেবুগুলো না একটু পরিমাণে টক, তো মেয়েকে বলছি মানে টক কিনা বলতো, বলছে না এই লেবুটা একটু মিষ্টি আছে। আমি বলছি কী বলিস, আগের বারে কি টক ছিল? তো বলছে একটা টক ছিল বলে কি সবগুলোই টক হবে, তার কোনো মানে আছে? তো দেখো আমিও এখানে খেয়ে দিয়ে কি বলি।
তোর তো টক পড়েনি, এবার আমার কপালে কি আছে আমি দেখি, এটাই হচ্ছে ভাগ্য। বললো টক না, আমি দেখি খেয়ে। খুব যে মিষ্টি তাও না, কিন্তু এটা টক কম।
তারপরে তো লেবু টেবু খেয়ে নিয়ে সন্ধে হয়ে গেছে, একদম ঘুম টুম দিয়ে উঠে নিয়ে মেয়েদের বললাম ম্যাগি খাবি না? তো বললো হ্যাঁ। এই যে আমার বড় মেয়েও চলে এসেছে, সারাদিন দেখাতে পারিনি যত স্কুল গেছিলো। এরপরে ম্যাগিটা করে নিচ্ছি। আজকে ম্যাগিটা করেছি মটরশুঁটি দিয়ে, আর কিছু ছিল না সবজি, তো মটরশুঁটি ছিল, তাই বললাম না মটরশুঁটি দিয়ে করি। আর ম্যাগিটা না এখন খুব একটা খায় না, অনেক দিন পর পর খায়, কারণ ময়দার জিনিস তো খুব একটা খায় না। তো ম্যাগিটা করে নিচ্ছি। আর আমিও ম্যাগি খেতে ভালো লাগে না, কিন্তু আজকে একটু খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো, ওদেরকে করে দিচ্ছি, তো আমিও খেয়ে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে না খুব বদ, যেটাতে একটু বেশি বেশি ভাব দেখবে ও সেখান থেকে একটু তুলে তুলে নিজেরটাতে করে নেবে। ওর জন্যে নিজেরটা হাতে রেখে দিই, ওর দিদিরটা আবার তুলে নিচ্ছে। আর এখানে আমি দেখো কইটুখানি নিয়েছি, তা সত্ত্বেও আমি বলছি নিবি আমার থেকে, তো বললো না থাক। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে। Bye bye.